ঘুম করো, ঘুম করো, ঘুম করো, ঘুম করো, কোবাইস নিয়ে ঘুম করো। না ধরো ধরো, নাও নাও, পা দাও, পা দাও, ধরো ধরো, ঘুম করো, ঘুম করো, ঘুম করো, ঘুম করো। আয় ঘুমায় ঘুম, আয় ঘুমায়, আয় ঘুমায়, ঘুম করো, ঘুম করো, ঘুম করো। উঠো না, উঠো না, উঠো না যেন, উঠো না যেন, ঘুম করো। এই তো ঘুমো করো, ঘুম করো। বাবা ঘুমো করবে না? বাবা বলো মা, বলো মা বলবে না, বলো মা, মা, বলো মা, শোনো না গো, বলো মা। এই তো মা বলো। এই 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 কোথায় যাচ্ছে, পালাচ্ছে কোথায়, পালাচ্ছে কোথায়, পালাচ্ছে কোথায়? ঘুম পাই দেবো আমি, ঘুম পাই দেবো, ঘুম পাই দেবো। ঘুম করো, ঘুম করো, ঘুম করো দুটোটা। বলো মা, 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 টাটা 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 টাটা। ও বাবা বলো মা, মা, বলো মা। ও বাবা বলো মা, মা। তুমি বলবে না, বলবে না? ই তো বলো মা। শোনো শোনো, কাজ করতে হবে না, বলো মা। এই ধোপাস। ও বাবা এই তো বলো মা। বলবে না, বলবে না? ই তো বলবে না, মা বলবে না? ইতো ইতু বলো, ইতু বলো, বলো মা। শোনো না, এটা কামাতে নেই, বলো মা। এই গেল গেল ধপাস।
বলো মা, মা।
ইতু মা বলবে না দুষ্টুটা, শুধু কান্নার সময় মা, তাই তো, তাই তো?
ইতু মা বলে না, দেখেছো? বলো বাবা,
আবার হ্যাঁ।
বলো।